তবে আমি সবাইরে চাইলে পারবো না, যে পর্যন্ত তোমরা আমার আইন না মানবে, আমার তরিকা না মানলে না মানলে তোমরা কিন্তু জান্নাতে যেতে পারবা না। আমার তরিকা মানা লাগবে সব জায়গায়। বলেন কয় জায়গায়? কথা কন না কা, কয় জায়গায়? খাবার ব্যাপারে রসুলের তরিকা আছে না নাই? শোয়ার ব্যাপারে রসুলের তরিকা আছে না নাই? পায়খানা প্রস্রাবের ব্যাপারে নবীর তরিকা আছে না নাই? শুধু রাষ্ট্র চালানোর ব্যাপারে নবীর তরিকা নাই? দেখে কয় না আসেনি? মিছিল করার ব্যাপারে নবীর তরিকা নাই? ওর কথা কয় না। নবীর তরিকায় মিছিলের কথা কোরআনে আছে না নাই? আল্লাহ অর্ডার দিয়েছে, হে নবী শুই থাকিও না, বাতিলটা ময়দান দখল করতেছে, তোমরা যাইয়া ওই জায়গায় মিছিল করো। ওরা পাকা ফাঁকা বের, তোমার যেই দল করো, তোমার দলে নারাই তকবীরের স্লোগান দেওয়া লাগবে, আল্লাহু আকবারের স্লোগান দেওয়া লাগবে। আমি আল্লাহ বললাম, কোন মোমেন আল্লাহু আকবার স্লোগান যারা দেয় না, ওই দল করা কোন মোমেনের জন্য জায়েজ হতে পারে না, ঠিক কিনা? সূরা মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। তিন নম্বর আয়াত, ওয়া রাব্বাকা, তোমার মিছিল হবে আল্লাহর বড়ত্বের মিছিল। তুমি এখন কও অমুকের সৈনিক তমুকের সৈনিক, দুনিয়ার মজদুর, ইগিন কইও না। যেই দলের স্লোগান আল্লাহু আকবার স্লোগান নাই, ওই দল করা মুসলমানের জন্য কি জায়েজ নাই। কুত্তার গোস্ত যেরকম হারাম, ওই দল করা মুসলমানের জন্য ওরকম হারাম। কথা বলেন ঠিক কিনা? রাগ করছেন নি কোনো? রাগ করছেন নি? এনার বাবার কাহিনী কইতেছি কেন? আর দাদার কিচ্ছা কই? কোন দল করিবা, কার দল করিবা? যেই নেতা তোমার বিপদের সময় খবর নাই, রসুলুল্লাহ তোমার বিপদের সময় খবর আছে না নাই? আরো আসতে বলেন, আছে না না? হারিসুন আলাইকুম বিল মুমিনিন, তিনি উম্মতের জন্য কাঁদতেন। আল্লাহ তাআলা বলেন সূরা ইব্রাহিম আয়াত নম্বর হলো ছত্রিশ, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গাফুরুর রহিম। হে আমার রব, এরা অনেক মানুষকে বিপদগামী করেছে, অতএব যে আমার অনুসরণ করে সে আমার দলভুক্ত, যে আমার অনুসরণ করে না সে আমার দলভুক্ত হয় না।
এবার বলেন, আপনারা কি রসুলের দলে থাকতে রাজি আছেননি? রাসূলের দলে থাকতে রাজি আছেননি? রাসূলের দলে থাকতে হলে রাসূলকে অনুসরণ করা লাগবে। বলে হুজুর, রসুলকে অনুসরণ করলে কি লাভ হবে? গ্রাম দেশে একটা কথা আছে, ছেলের হাতে মোয়া দিলে বুড়োর মন পাওয়া যায়। আল্লাহ কা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল, আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমি নবীকে তোমরা অনুসরণ করো, অনুগত্য করো, আমার নবীর সুন্নত সব জায়গায় মানো। সুবহানাল্লাহ কইবেন না? যদি মানো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এবং তোমাদের গুনাহগুলো আল্লাহ মাফ করিয়া দিবে। দুনিয়ার নেতারা মানলে গুনাহ মাফ হইব নি, নেত্রীকে কথা মানলে গুনাহ মাফ হইব নি, কোন পীর সাহেব হুজুরে মানলে গুনাহ মাফ হইব নি, কোন ইমাম সাহেব হুজুরে মানলে গুনাহ মাফ হইব নি, কিন্তু রাসূলকে মানলে গুনাহ মাফ করে দিবেন কে? কথা কন। তাইলে রাসূলকে মানতে রাজি আছেন নি? আল্লাহ বলছে যে ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যে আমার অনুসরণ করবে সে আমার দল, যে আমার অনুসরণ করবে না সে আমার দল। আর যারা মানতে চায় না, অর্ধেক মানে, আজ আঙ্গ সমাজের মধ্যে অর্ধেক মানেন না, চারি মানেন না, দশ আনি মানেন না লোক আছে না নাই? রসুল তাদের জন্য কত দয়া পরবশ। রসুল দোয়া করেছেন, ওমান আসানি, যারা আমাকে অস্বীকার করে না বুঝে শয়তানের ধোকায় পড়ে, তাদের জন্য রসুল দোয়া করেছেন, বা ইন্নাকা গাফুর রহিম, আপনি আল্লাহ দয়া করে তাদেরকে হেদায়েত দেন, আমাকে অনুসরণ করার তৌফিক দেন, এর বিনিময়ে আল্লাহ আপনি তাদেরকে মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। এর না আরেকটা আয়াত, সূরা মায়েদা একশো আঠারো নম্বর আয়াত, আল্লাহ সেখানে বলছেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আল্লাহ, যারা আজ আমারে মানে না, তারা বুঝে না আমারে মানলে জান্নাতে যাইতে পারবে, না মানলে জাহান্নামে যেতে পারবে, যাওয়া লাগবে, এটা তারা বুঝে না। আল্লাহ আপনি তাদেরকে শাস্তি দিয়েন না, আমার উম্মতদেরকে শাস্তি দিয়েন না। কিভাবে দিবেন? ওরা তো আপনার গোলাম। বরং আপনি যদি তাদেরকে ক্ষমা করে দেন, আপনি তো পরাক্রমশালী, আপনি ইচ্ছা করলে তাদেরকে ক্ষমা করে দিতে পারেন।